আমার মেসেঞ্জারে একটি স্ক্রিনশট পাঠানো হয়েছে, যেখানে এক তান্ত্রিক দাবি করেছেন কেউ যদি টাকা ধার করে সেটা পরিশোধ না করেন তাহলে তিনি তন্ত্রমন্ত্রের সাহায্যে সেই টাকা উদ্ধার করে দিতে পারবেন। প্রথমে আমার কাছ থেকে সেই তান্ত্রিককে চ্যালেঞ্জ জানাতে চাই যে 38 জন গুজরাটের যে ব্যবসায়ী যারা ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে যুক্ত, অর্থাৎ ভারত সরকারের টাকা নিয়ে সেই টাকা পরিশোধ না করে যারা বিদেশে চলে গেছেন নীরব মোদীর মতো, তাদের কাছ থেকে কি টাকা উদ্ধার করে দিতে পারবেন তিনি? উত্তরটা উনি দিন। এইবার বলবো যে তান্ত্রিকরা চারটে পদ্ধতিতে কিন্তু টাকা উদ্ধার করে দিতে পারেন। সেই চারটে পদ্ধতি কি কি না, এক নম্বর হচ্ছে যে মনস্তাত্ত্বিক প্রভাব, মানে কি না ঋণগ্রহীতার মনে ভয় বা অপরাধবোধ সৃষ্টি করার তারা চেষ্টা করতে পারেন এবং এর ফলে ঋণগ্রহীতা যদি তন্ত্রমন্ত্রে বিশ্বাসী হন তাহলে মানসিক চাপে পড়ে সেই টাকা ফেরত দেবেন, এটা অত্যন্ত স্বাভাবিক। এটাকে বলে প্লেসিবো বা নোসিবো এফেক্ট, অর্থাৎ বিশ্বাসী যেখানে মানুষের আচরণ পরিবর্তন করে দেয়, এটা এক নম্বর। দ্বিতীয় হচ্ছে যে ঋণগ্রহীতাকে ওনারা ভয় দেখাতে পারেন, তার নিয়ে গুজব ছড়াতে পারেন, সামাজিকভাবে চাপে ফেলার কৌশল ব্যবহার করতে পারেন বিভিন্নভাবে, যেমন ঋণগ্রহীতা সম্পর্কে তথ্য সংগ্রহ করতে পারেন, তার দুর্বলতা কী, তার পরিবার কীরকম, তার আর্থিক অবস্থা কীরকম, এইভাবে তাকে মানসিকভাবে দুর্বল করে দেওয়া হয়। স্বাভাবিকভাবেই দুর্বল করে দিলে সে তার টাকা ফেরত দিতে চাইবে। তিন নম্বর, সামাজিকভাবে চাপ প্রয়োগ করা হতে পারে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর মধ্য দিয়ে। চার নম্বর হচ্ছে যে ঋণগ্রহীতার মধ্যে মানে কি বলবো যে সরাসরি যোগাযোগ বা বিভিন্ন কৌশলগত আলোচনার মধ্যে তাকে টাকা ফেরত দিতে বাধ্য করাতে পারে। তাহলে পুরো জিনিসটাই বুঝতে পারছেন যে এটা একটা মানব মনস্তত্ত্ব এবং সামাজিক প্রভাবের খেলা, কোনো মতেই তন্ত্রমন্ত্রের খেলা অন্তত নয়। আশা করি বোঝাতে পারলাম।